আমাদের একটা পাইপ নিয়ে মানে হাওয়া বারো, ঠিক আছে? তো আমরা প্রবাসে তাই তিন ভাই, আমরা তিন ভাই, ঠিক আছে? মায় অসুস্থ মানুষ, লোক মুখ লিয়ে পারে না, কয় লাগাই দিমু, লাগাই দিমু, সমস্যা নাই। পরে আরো আমার বাপে মারা গেছে, বাপেরে গালাগালি করছে, আমার নামে অনেক গালাগালি করছে। পরে একটা মিস্ত্রি আইনা 1000 টাকা দিয়ে একটা পাইপ আইনা 500 টাকা দিয়ে লাগাই দিছি, শেষ। পরে আমি 7 তারিখে দেশে আসলাম, আসার পরে 7 তারিখে সকালে 6টা বাজে বাসায় পৌঁছছি। তো আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বাইরে গেছি। বাইরে যাওয়ার পরে আমার এক ঘনিষ্ঠ বন্ধু, ঠিক আছে, মানে ওরা ওগো ভয় পায়, নাম বলা যাবে না, বলতেছে, "খোকা, তুই তো আইসত, সানাই কয়ে যে লোকটা তোরে মারার হুমকি দিছে।" আমি কি আমার মারার হুমকি দিছে? আমার ভাই ব্রাদার সব হইছে বাইরে, আমি বিয়া গোষ্ঠী, ঠিক আছে, আমার গোষ্ঠীর মানুষ সব হইছে বাইরে, ঠিক আছে। তখন আমি একলা, ঠিক আছে। তখন আমি কি করলাম, আমরা জাগোর সাথে চলাফেরা করি, হরকার বাড়ির লোকের সাথে, রাজীব ভাইয়ের কাছে গেলাম, মিজিরা তাকে মিজুর কাছে গেলাম। তো আমি কি দেশে তো চলে যাবো বাসা নিয়ে, আমি বাসা অলরেডি নিয়ে লাইছি, 2000 টাকা অ্যাডভান্স দিয়ে লাইছি। তো গ্রামের পাঁচজন বললো, "না, তুই যাস না, তুই থাক।" গ্রামের পাঁচজন বললো, "না, তুই থাক, কি হয় দেখবো না", ঠিক আছে। আমার ওয়াইফে পাকঘরে গেছে, পাকঘরে যায় রান্নাবাড়ি করতেছে, আমি গোসল করতে উঠবো বেরাসটা নিয়ে, আমার বাচ্চা ওই পাশে হয়, আমার ওয়াইফ এই সাইডে হয়। তো ওয়াইফ উঠার পরে আমি বাচ্চাটারে কোলে নিয়ে আমার সাথে হওয়াইছি। তো ঘুমায় গেছে গা, তাই আমি উঠতে ব্রাশ করতে গেছি, ওরা গালাগালি করতেছে মায়েরে। আমি গালাগালি করতেছে, কি হয়েছে? গেটটা খোলা, এর ভিতরে একটা পাইপ গান নিয়ে, অস্ত্র অস্ত্র নিয়ে, ঠিক আছে, সবকিছু নিয়ে লয়ে আইছে, ঠিক আছে। কিন্তু দাও দিয়ে, যেটা দাও নিয়েছে, দাও দিয়ে কোপ দেয় না, কিন্তু পাইপ গান যেটা ছিল পুরান বাংলাদেশি পাইপ গান, এই পাইপ গান দিয়ে এনতা বাড়ি দিছে, এনতা পাইপ গান দিয়ে এগুলো আয় না আর কি। পাইপ গান দিয়ে বাড়ি দিয়ে, পাইপ গানের যে মাথাটাও, তারা ছিল পাঁচজন ছেলে, তিনজন মহিলা। আমার সানাই ব্যাপারী, ঠিক আছে, আমি বলতে হজরত আলী ব্যাপারী, রমি ব্যাপারী, তারপরে সেলেম ব্যাপারী, আর হজরত আলী ব্যাপারী দুই ছেলে, একটা রুবেল না, আরেকটা কে? রানা। আরেকটা, তুই আমার মার আমার গ্লাসটা বাড়ি দিস না, আমার বাচ্চাটা শুয়ে দিছে, ওরা মানে নাই। আমার মার চুলগুলো ছিঁড়ে লাইছে। হ্যাঁ, থানায় দিছি, জি। দিছি, ঠিক আছে, থানায় একটা পুলিশের সাথে আমি হসপিটাল আইছি, স্যারে বলছে, অফিসারে বলছে, তুমি রিপোর্ট নিয়ে আসো, তুরন্ত এটা মামলা হইব।
বাইরে ছিল, আমার শাশুড়ি কি করছে, ধাক্কা মেরে ফালা দিছে। আরো কয়েকজন মহিলা টহিলা সব নিয়ে আসলে, চার পাঁচজন, মানে ওই যে হরজত সালাম, তারপরে যে এই কি জানি, সানাই, এগুলো সবাই আইসা, আরো মহিলারা আইসা আমার শাশুড়ি না বাহিরে ফালাই দিয়া ঘরে এসে আমার হাজবেন্ড ওই যে সোফার ওইখানে ফালাইয়া অনেক মানে বাইরেটা এইখানে রান টান একদম ফাটাই ফুটাই ফেলছে। পরে যখন আমরা ওনারা গেছে বাইরে থেকে আর অন্য লোক আইসা, ওনাদের লোকে আইসা থাই গ্লাসগুলো সব বাচ্চা তো সকালবেলা শুয়ে ছিল সবাই, মানে থাই গ্লাসের ইয়াগুলো সব বাচ্চাদের উপরে আইসা পড়ছে, কারণ বাচ্চারা তখন শুয়ে ছিল না ভোরবেলা 6টার দিকে। পরে আইসা, পরে এই ভাঙচুর করে আর আমাদের ঘরে ছিল যে ওই সাইডে আমার মানে যার রুম, ওই রুমে আমার হাজবেন্ডের গলায় চেইন ছিল, ওইটা নিয়ে গেছে।
হ্যাঁ, প্রথম আইসা চেইনটা আগে গলায় থাপ্পা দিয়ে চেইনটা আগে নিয়ে নিছে। তারপর কয়েকজন মহিলা আর পুরুষ লোক যায় ওই সাইডে রুমের আলমারিটা খুললা, ওই সাইডে আমার ভাবির 1.5 ভরি স্বর্ণ ছিল, প্লাস 1.5 লাখ টাকাও ঘরে ছিল, ওই টাকাগুলো নিয়ে গেছে। ওই রুমের মানে দেখলে বুঝতে পারেন যে ওই রুমের অবস্থাটা কি করছে। আর এইসবের পুরাই বাহিরে আমার হাজবেন্ডও তো অনেকই করছে, আর সাথে মহিলাদের মানে আমরা যারা ঘরে ছিলাম ওনাদেরও অনেক, সবাই অনেক মানে লাঠি দিয়া করছে। আর ওনারা কি নিয়ে এসে, যে লাঠি কুড়াল নিয়ে আসছে, তারপরে চাপাটি নিয়ে আসছে, আরো অনেক মানে দেশি গান টান অনেক কিছুই নিয়ে আসছে ওনারা, কারণ ওনারা লোক বেশি ছিল। আর হাজবেন্ড তো ঘরে একাই ছিল। আর আমার ছোট বাচ্চা, আমার বাচ্চারা এই সাইডে বাড়ি দিছে, তো ও আমার ছোট ছেলে, 7 বছরের ছেলে, এই সাইডে বাড়ি দিছে, পরে পুরাই একদম দাগ টাগ হয়ে গেছে আর পুরাই ব্যথা। আমার ছেলে এখনো বলতেছে, "আম্মু, অনেক ব্যথা লাগতেছে।"
আপনারা বলেন না ভাই, প্লিজ।
আচ্ছা। মূলত ওনারা মানে অনেকদিন মানে বলতাছে যে আসছে, দেশে আসছে ধরেই বলতাছে, মানে জেনে পামু তো, মানে অনেক কথাই বলতাছে। তো আমার হাজবেন্ড মাত্র 7 তারিখে দেশে আসছে, আসার পরে কোনো কারোর সাথে কোনো ই করে নাই। পরে ওনাদের সাথে আমাদের ধরুন কি আমাদের জায়গার ওইখানে মানে যে বাথরুমের যে পাইপটা, ওই পাইপটা ওনারা বলতে কি ওনাদের ওইখানে একটা মানে গন্ধ যাইতো, এই কারণে ওনারা কমপ্লেন করছে। পরে আমার শাশুড়ি, আমার হাজবেন্ড তখন দেশে ছিল না, আমার শাশুড়ি লোক দিয়ে ওই পাইপ ঠিক করে দিছে যে গন্ধ যেহেতু ওনারা অবজেকশন দিছে, তাহলে আমরা পাইপ ঠিক করে দিই। তো পাইপ ঠিক করে দিছে, ওনাদের সাথে এক কথা দুই কথা, ওনারা অনেক কথাই বলছে, কারণ ওনারা তিন ভাই কেউ তখন দেশে ছিল না, ওনারা বাহিরে ছিল। আমরা অন্য লোক আইনা কিন্তু এই পাইপ লাগাইছি, কারণ আমাদের ঘরে কোনো পুরুষ লোক ছিল না। পরে 7 তারিখ আসছে, পরে অনেক নানান দিক জায়গা নানান কথা বলতাছে, ও আসছে কে, কি জন্য দেশে আসছে কেন, ওরে জেনে পামু হ্যানি মারমু, ওরে এইভাবে মারমু, ওরে রাখতাম না, ওরে একদম মাইরা ফেলমু, ওরে জেনে পামু হ্যানি গুলি করে দিমু, আরো নানান ধরনের কথা বলছে। লাঠি নিয়ে আইছে কাঠের, ওইটা দিয়ে প্রথম আমার শাশুড়ির উপর হামলা করছে, আমার শাশুড়ি সইরা গেছে। পরে এইটা না দেখে আমার হাজবেন্ড শুইনা দৌড় দিয়ে বাইরেছে, কি হইছে, কি হইছে? পরে যায় দেখে, পরে আমার হাজবেন্ডের ওই জায়গায় পায় না, আমরা কিছু টাইম আমার হাজবেন্ডের ঘরে নিয়ে এসে পড়ছি। ওনারা কি করছে, ওনাদের ছয় সাতটা ভাই সবাই মিলে আবার ওনাদের মানে ওয়াইফ, মানে যারা বউ ছিল, বাচ্চা কাচ্চা সব নিয়ে আসছে। ওই যে হরজতকে ওনার ছেলে রানা, তারপরে আবার এই যে সানাই, তারপরে শেলাম, আরো মানে অনেক লোক আছে। ওনারা সবাই কি করছে, নানান ধরনের দা বটি সব নিয়ে আইছে, মহিলারা পর্যন্ত আসছে মারার জন্য। আর আমার হাজবেন্ড তো ঘরে একা ছিল, আর ওনারা তো 10-12 জন পুরো মহিলা টহিলা নিয়ে এসে পড়ছে, আর আমার হাজবেন্ডের সাথে তো কেউ ছিল না। তো ও
কোনো বিষয় নাই, হুদা ঘুমের ঘরে আমরা ব্যাগ ঘুমায় রয়েছি, আমার ছেলে ঘুমায় রয়েছে, আমি নামাজ পড়া হবাই খাটের মধ্যে বইছি, আমি কেমন গালাগালি করে কে, আমি বাহিরে গেছি, বাইরে গেছি মতন হরজত আমি কি রে বেটা, তুই কি আর এমন গালাগালি করস?
আমার মামার সাথে পিছনে একটা পাইপ নিয়ে তর্কাতর্কি হয়েছে আগে যা পরে, তখন মামা বাইরে ছিল। তো আমার নানু এখানে মিস্ত্রি নিয়ে ঠিক করে দিছে। তো ওইটা নিয়ে, ওই বিষয়টা নিয়ে এখন সকাল থেকে বকাবকি করতেছে, একদম অনেক সকাল থেকে বকাবকি করতেছে। আমরা এখানে সবাই ঘুমের ঘরে ছিলাম, তো অনেক বকাবকি, এক পর্যায়ে মামা বের হয়েছে যে কেন বকাবকি করতেছো। তখন উনি ফোন দিয়া ওনার সহযোগীদের বলতেছে যেন ওরে নিয়ে আসো, ওরে মাইরা ফেলবো, দা বটি যা আছে সব নিয়ে আয়।
খাই টুটি সব বাইরে ভেঙে নিল। আমার মা হবে গেটটা খুলে বাড়িছে, আমার মার উপরে দিল একটা বাড়ি, আমার বাইরের ভিতরে আমার বাইরে পরে সবাই ডাইকে ধরে রাখছে। আমার ছোট ভাতিজি হবে 2 বছরের, একটা থাই বাড়ি দিছে, আমার বাইরে পাও ধরে রাখছে, ভাই এই থাইটা বাড়ি দেন না, এই থাইটা বাড়ি দেন না, ওই থাইটার ভিতরে বাড়ি দিয়ে সব শেষ করে দিলাম ফুংটা ভাঙ্গি।
ওরা বলার পরে, কমপ্লেন দেওয়ার পরে পাইপটা লাগাইয়া দেওয়া হয়েছে। তাহলে ওনারা কেন শুধু শুধু এরকম করলো? কাদের প্ল্যানে এমন করলো?
ওরা বড় বড় রান্দা লয়েছে, বড় বড় চামিচ করে লয়েছে।
কাদের প্ল্যানে আমাদের ভাইদের এইভাবে এরকম করলো? আমার ভাই মাত্র 2 দিন ধরে আসছে দেশে। কাদের একটা মানুষের বাড়িতে এইভাবে ভাঙচুর করার তো এটা কোনো মানে হয় না।
দাও, চাপাটি এগুলো নিয়ে আসছে, আবার নাকি যে পাইপ গান বলে কি, ওইটাও নিয়ে আসছিল ওনারা। আমি ওদিকে গেছিলাম, আমার সাথে অনেক খারাপ বিহেভ করছে ওনারা। যে।